আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে বরাবরের মতো আপনাদের কাছে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা যাচ্ছি হচ্ছে মুরগি কিনতে, বারবিকিউ পার্টি করার জন্য। আমার পিছনে যাদেরকে দেখতে পাচ্ছেন আমার বড় ভাই সজীব আহমেদ রূপক এবং ছোট ভাই ইমন। এরা খালি সারাক্ষণ একসাথে হলেই গল্প করা শুরু করে, এদের গল্প আর শেষ হয় না, দিন চলে যায়, বুঝছেন? তো আসলে আজকে যাচ্ছি হচ্ছে যে জায়গা দিয়ে, এখানে একটা সুন্দর মসজিদ আছে। আসলে আমি আপনাদেরকে মসজিদটা দেখানোর চেষ্টা করব যে গ্রাম অঞ্চলে এরকম মসজিদ খুবই কম দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন মসজিদটা, এই মসজিদে আমরা জুমার নামাজ পড়তে আসি। ভিতরে খুব ঠান্ডা এসি আছে, খুব ভালো লাগে আমার কাছে মসজিদটা। আর জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা, আর কি সুন্দর বাড়িঘর, খুবই ভালো লাগছে। তো আমার বোন জামাই সজীব ভাই কোন সময় যে পরে যায় এ নিয়ে খুব টেনশনে আছি। আজকে বেশি কিছু বলার নেই, কারণ আজকে ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে গেছে। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।